যখন আমি অফিস যেতাম মা আমাকে প্রায় দিনই টিফিনে চিঁড়ের পোলাও বানিয়ে দিত। অনেক দিন খাওয়াও হয়নি। আজকে যখন বেরোচ্ছি, মানে এখন আমি একটা বেকারিতে জব করি, তো কেক বানাই আর কি। আজকে যখন বেরোচ্ছি তখন মানে কি টিফিন নেবো এরকম একটা ভাবতে ভাবতে তখন মা দেখলাম চিঁড়ের পোলাও বানাচ্ছে, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। জানি অনেকেই হয়তো পারেন, তবু একবার দেখুন, হয়তো একটু আলাদাও লাগতে পারে। মোটা চিড়ে এখানে আছে, জল দিয়ে ধুয়ে আর একটা ছাঁকনির মধ্যে রাখা আছে যাতে জলটা ঝরে গিয়ে আবার শুকনো হয়ে যায়। সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে কিছু বাদাম মা প্রথমে ভেজে নিচ্ছে। বাদামটা তেলের মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখতে হবে, লো টু মিডিয়াম। আর বাদামটা লাল, মানে যেহেতু খোলা আছে লাল তো বোঝা যাবে না, কিন্তু খানিকক্ষণ ভেজে নিয়ে বাদামটাকে তুলে নিতে হবে। প্রচণ্ড গরমের পর বৃষ্টি হয়েছে, ওয়েদারটা বেশ খানিকটা ঠান্ডা। এতদিন কিছু খাওয়াই যাচ্ছিল না, তো মনে হচ্ছিল যে বৃষ্টিটা হোক একটু আলাদা কিছু খাবো, তাহলে এটা একদিন বানিয়ে ফেলুন। আচ্ছা, বাদাম ভাজার পর সেই তেলের মধ্যেই সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিতে হবে। সর্ষে শুকনো লঙ্কার ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিতে হচ্ছে কারি পাতা। কারি পাতা কিন্তু খুব সাবধানে দিতে হবে, এত ফাটতে থাকে কারি পাতা। আর তারপর এখানে দিয়ে নিয়েছে পেঁয়াজ কাটা। তো পেঁয়াজটা ছোট ছোট করে কেটে নিয়েছিল, কাটা পেঁয়াজটা দিয়ে নিয়েছে। কাটা পেঁয়াজটা ওই গ্যাসের ফ্লেমটাকে হাই করে ভেজে নিচ্ছে, না হলে কিন্তু পেঁয়াজ থেকে জল ছাড়তে পারে, ওই জন্য এক্ষুনি নুন দিচ্ছে না, কিন্তু পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবার পর নুন আর হলুদ এখানে দিয়ে নিতে হবে। হলুদ যেন খুব বেশি না হয়, তাহলে কিন্তু হলুদের গন্ধ হয়ে যাবে। তো নুন আর হলুদ দেবার পর আবারও খানিকটা নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে ক্যাপসিকাম। মানে আমি যেহেতু ক্যাপসিকাম পছন্দ করি তাই এখানে ক্যাপসিকামটা দিয়েছিল, কিন্তু অনেকে আবার এখানে গাজর, বিনস, ছোটো ছোটো করে কাটা ফুলকপি অনেক কিছুই দেয়। তবে আমার আবার চিড়ের পোলাওতে খুব বেশি সবজি ভালো লাগে না। এটা কিন্তু সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো করে সবজি অ্যাড করা যেতে পারে, কিচ্ছু নাও অ্যাড করা যেতে পারে। স্বাদ কিন্তু ভীষণ ভালো হয় যদি কিছু না থাকে, আর যদি কিছু থাকেও তাতেও টেস্টটা একটু অন্যরকম হয়। তারপর যে চিড়েটা ভেজানো ছিল, মানে ভিজিয়ে জল ঝরানো ছিল, সেটা শুকনো হয়ে গেছে। তখন সেই চিড়েটা এখানে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে যখন পুরোটা মিশে যাবে তখন অ্যাড করতে হবে চিনি, আর দিয়ে নিতে হবে ভাজা বাদামগুলো। তারপর এটাকে পুরো মিশিয়ে নিতে হবে। নিয়ে এখানে মা দিয়েছিল 1 চামচ ঘি, আপনারা চাইলে এখানে পাতিলেবুর রসেরও ব্যবহার করতে পারেন। তো রান্নাটা কেমন লাগলো আমাকে জানাতে একদম ভুলবেন না, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। একটা দারুণ টিফিন কিন্তু হতে পারে অফিসের।